বিডি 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 ওই ভিডিও করা যাবে না, এটা ভাঙবো।
সরি সরি, ভিডিও করতেছি, বিজিবি বলতেছে ভিডিও করা যাবে না। আচ্ছা, এখানে হলো স্বাগতম বাংলাদেশ, এটা ইন্ডিয়া থেকে আমি বাংলাদেশে ঢুকতেছি। এই যে welcome Bangladesh, ঠিক আছে। আচ্ছা, এই পাশটা দেখাই, এই যে বাংলাদেশে ঢুকলাম, আমি এতক্ষণ ইন্ডিয়া জায়গায় ছিলাম। এই যে এটা হলো খোদা হাফেজ বাংলাদেশ, মানে এখান থেকে বাংলাদেশ শেষ। এই যে ওয়াল, ওই যে ওই পাশে গুড বাই বাংলাদেশ লেখা, এটা একটু দেখাই। এই যে গুড বাই লেখা, ঠিক আছে। এই পাশে ফাস্টফুড ব্যতীত দর্শনার্থীদের প্রবেশ নিষেধ, ঠিক আছে। এই এগুলা হলো এই পাশটা পুরাটা বাংলাদেশ, আমরা আসি। আর ওই পাশটা হলো ইন্ডিয়া। ওই জায়গাটার মধ্যে যাইতে দেয় না, ওই যে বিজিবি বাধা দেয়, এখানে যাইতে দিব না, ঠিক আছে। ওইখানে হলো যে ফাস্টফুড টাস্টফুড দিয়ে যারা যাইব তারা ওই পাশে যাইতে পারবো, এই যাদের ফাস্টফুড নাই তারা ওই পাশে যাওয়া নিষেধ। ওই যে আপনি এই হালকা আর একটুখানি যাইতে পারবেন। এই যে এখানে এরা হিন্দু ধর্মাবলম্বী লোক, এরা যাইতে পারতেছে, আমরা তো আসলে পারতেছি না। যাক, আমাদেরকে ওই যে বিজিবি আমাদের এক হুজুরের সাথে হুজুরকে বাধা দিতেছে, ওইদিকে যাওয়া যাবে না। যাক, এটা হলো বিজিবিদের থাকার একটা জায়গা, ঘর। আসলে রিস্ক নেওয়া ঠিক না। তারপরে এরা অনেকটা অমায়িক, তাদের মোটামুটি অনেকটা অমায়িক, ভালোই। এই যে এখানে অনেকগুলো অফিস টফিস আছে। হ্যাঁ,
আমাদের মতো সেম, আমাদের থেকে আর উন্নত, আমাদের থেকে আর উন্নত।
আচ্ছা,
এখানে এই স্থাপনা ভিডিও করা না করলেই ভালো,
না এমনি প্রাকৃতিক দৃশ্য তো, প্রাকৃতিক দৃশ্য, সুন্দর মনোরম পরিবেশ।
আমাদের জন্য না ওঠে। আর আমার
ওই দিকটা ভিডিও করার জন্য নিষেধ করতেছে, যাক। আর এটা হলো আমাদের এরিয়া, এই যে খেজুর গাছ, যে
কারণ ওই আপনার যখন ওই স্থলবন্দর লাস্ট মাথা থেকে রওনা দেন, তখন থেকে এ পর্যন্ত 25টা ক্যামেরা আছে,
হ্যাঁ
আচ্ছা এদিকে,
প্রত্যেকটি ক্যামেরা একদম ঢাকা থেকে কন্ট্রোল করে আসে। আমি কিন্তু ওখান থেকে দেখে আসি।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা এদিকে টাকাটাই ভালো, দায়িত্ব পালন ঠিক আছে সহজে।
আপনারা যদি এই পর্যন্ত থাকেন তার জবাবদিহির মধ্যে থাকা যায় এই পর্যন্ত।
এটা এটা
হ্যাঁ, এখানে লেখা আছে পাসপোর্ট ছাড়া অনুমতি নিষেধ,
ওই এখানে গুড বাই বাংলাদেশ। হ্যাঁ,
ওখানে সুন্দর লেখা আছে।
বালুতলা, এই বালুতলা সীমা নাকি এটা? ওই যে বালুতলা, ও এদিক থেকে ওই দিকে যায় না,
বালু তুফা তুফা।
বালুতুপা, ও বালুতুপা, আচ্ছা আচ্ছা।
বালুতুফা সীমান্তের নাম আরে।
হ্যাঁ, আমাদের দেশের বিজেপি।
আমাদের দেশের বিজিবি।
জি জি জি।
আচ্ছা, তাহলে তো ওই আমাদের দেশের মানে এটা হলো গুড বাই, এর পরেতে আমাদের দেশের কিছু অফিস আদালত আছে এখানে।
ওইটা বিএসএফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা
আচ্ছা,
না, এটা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ ইমিগ্রেশন ইয়ে আর এটা হচ্ছে ইন্ডিয়া ইমিগ্রেশন।
শুধু চেক করে ওখানে পারমিশন দিয়ে দিবে।
ওইটা ইন্ডিয়ার ইমিগ্রেশন,
ওই পতাকা দেখা যায় ইমিগ্রেশন পাসপোর্ট আছে চেক করে, আর এটা বাংলাদেশ।
ওই যে এটা হলো ইন্ডিয়ার ইমিগ্রেশন, আর এখানে আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন। এই যে নিচে বসে বসে
বলতে পারেন অনেক মনোমুগ্ধকর পরিবেশ।
কইছে কইছে
হ্যাঁ বলছি, আসলে এরা আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড যারা আছে, দেখলাম যে না যথেষ্ট অমায়িক। আসলে এই বিসিএফ এ কি না, হেগো দেশেরটা কি বিএসএফ, আমি মনে করছি বিএসএফ, যেহেতু ওইখান থেকে যেভাবে বাধা দিতেছে, পরে দেখলাম যে না এটা আমাদের বাংলাদেশের।
এটা তো বিজিবি বাংলাদেশ, বিএসএফ।
তবে আমাদের ওইখানে আর যাওয়া উচিত না। এখানে যে ইন্ডিয়ার হিন্দু ধর্মাবলম্বী লোকেরা পাসপোর্ট টাসপোর্ট নিয়ে, এই যে উনার হাতে পাসপোর্ট, ওনারা আসা যাওয়া করতেছে।
সব ইন্ডিয়া, এগুলো ঠিকই আছে। এটা বাংলাদেশ সীমানা, এইখানে সব ইন্ডিয়ার আলাদা জায়গা।
ওই জায়গায় ইমিগ্রেশন অফিস টফিস আছে। এই আর এখানে এই জায়গাটা পুরা সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত। আমি বিশাল এখানে আসলে আমাদেরকে ওইদিকে যাইতে দিতেছে না, যেহেতু ওই জায়গাটা রিস্ক, ঠিক আছে, যে কোনো মুহূর্তে বিএসএফ সমস্যা করবে।
না অনেক করে কলকাতা আমরা এমনি আগে তোরা ইতিহাস হয়ে যাইস তোরা পাকিস্তানের তো মারা।
এখান দিয়ে বিডিআর এর লোকেরা হেঁটে হেঁটে যায়, এটা অনেক দূর পর্যন্ত, এখানে অনেক লোকেরা যায়। তবে এই জায়গাটা কীরকম রিক্সি রিক্সি মনে হয়, জঙ্গল ঝাপঝাড়ায় বোঝাই করা, আমার ভাই ভয় টয় লাগে। এই তো সামনে ওই যে লেখা আছে, ওইটা আপনাদেরকে পড়ে শোনামু। আমি এখন বাংলাদেশের দিকে ঢুকতেছি, ইন্ডিয়া থেকে একটু আগে বর্ডার ক্রস করলাম। আচ্ছা, ওই যে সামনে লেখা সাইনবোর্ডে স্বাগতম। এই যে এরা সবাই যাইতেছে ইন্ডিয়ার দিকে, পাসপোর্ট টাসপোর্ট হাতে। এটা হলো আমাদের বাংলাদেশের যে কি জানি ইমিগ্রেশন, এই যে এখানে লেখা আছে বিবির বাজার immigration police checkpost. এই যে এখানে একটু দেখাই, এই যে ঠিক আছে, এখান থেকে ওনারা চেক টেক করে পাসপোর্ট চেক করে এই যে লাকিস মাকিস নিয়ে আসতেছে, ওরা যাইতেছে, ঠিক আছে। এই এটা এখানে বিজিবি ক্যাম্প, বিজিবি থাকে এখানে। এই সাবধান, সামনে ভারত, ওই যে ওইদিকে আর ভারত, ঠিক আছে। ওই যে দেখছেন ওই গুড বাই টুড বাই লেখা, ওইটা দেখাইলাম একটু আগে। আচ্ছা, এদিকটা একটু দেখাই। এখানে ল্যান্ড কাস্টম স্টেশন, এই যে এখানে লেখা ল্যান্ড কাস্টম স্টেশন। আর ওখানে হলো চট্টগ্রাম 164 কিলোমিটার, ঢাকা 107 কিলোমিটার। এই যে স্বাগতম welcome Bangladesh, ওই যে সাইডে বাংলাদেশের পতাকা দেখছেন। আচ্ছা, এই এটা আমাদের বাংলাদেশের ইয়ে, এখানে আবার ইয়ে দিয়ে রেখেছে। হ্যাঁ, এত তারা সর্বসাধারণের অবগতি করা হচ্ছে যে দি কাস্টমার এত এত যাকে এখানে আপনি কোনো ধরনের গরু ছাগল হাঁস মোরগ টোরগ এগুলো কি চড়াইতে পারতেন না, এই সে আরও অনেক কিছু লেখা। হ্যাঁ, ওইখানে আবার ওই যে ভ্রমণ কর প্রদান করুন, ওদের দোকান আছে এখানে দু তিনটা এই বর্ডারের মুখে, খাওয়ার কোনো দোকান নাই। এটা হলো আপনার ওই যে এই ভ্রমণ কর প্রদান করুন, অনলাইনে কি সিস্টেম টিস্টেম আছে, আপনি যে ভ্রমণ টমন করতে চান কম্পিউটার দোকান দেখেন, একটা টিনের ঘরের মধ্যে কম্পিউটার দোকান, কিন্তু কত সেফ। আর আমরা বিল্ডিং করা কম্পিউটার দোকান রাখতে পারি না, চুরিদারি করে লই যায়। হ্যাঁ, এখান দিয়ে আমি আসছি, এখন চলে যাবো আবার এখান দিয়ে ডাইরেক্ট সিএনজি রিজার্ভে আনছি। এই আমাদের এই যে ভ্রমণ কর প্রদান করুন এই দোকান। কই আঙ্গ ড্রাইভার কই? এই যে সিএনজি লয়ে আসছি, আমরা যামুগা এখন। আমরা 8-10 জন আসছি সবাই। এই পাশে বালুতলা, এই যে সড়ক কুমিল্লা, ঠিক আছে, এটা এদিকে যায়, এই যে ওই তীর চিহ্ন দেওয়া, আর ওই দিক থেকে আসে আউট একটা রাস্তা। অনেক লোক এদিকেও ভ্রমণ করে, অনেক লোকে এগুলা এখানে মূলত হলো বেশিরভাগ লোকে ভ্রমণ করার জন্য আসছে, আর বেশিরভাগ অনেকে এই জায়গা দিয়ে ইন্ডিয়া যাইতেছে ওই পাসপোর্টধারী যারা। এই যে আরেক লোক, প্রত্যেক লোকের হাতে দেখবেন পাসপোর্ট আছে, এই যে এই লোকের হাতেও পাসপোর্ট আছে, এই যে পাসপোর্ট, ঠিক আছে, পাসপোর্টধারী বেশিরভাগই হিন্দু সম্প্রদায়ের লোক, ঠিক আছে। অনেক লোক আসতেছে যাইতেছে। যাক, আজকের জন্য ভিডিও এতটুকু, সামনে দেখা হবে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।